টিচাররা আমাকে অনেকটা সাপোর্ট করছে, এক্সট্রা ক্লাস দিছে।
যার।
টিচাররা অনেক ভালো, অনেক ফ্রেন্ডলি। এখানে আশেপাশে সিসিটিভি ক্যামেরাও আছে, যার কারণে আমরা খুবই সিকিউর ফিল করি এখানে। আসসালামু আলাইকুম, আমার নাম সুদীপা সরকার পূজা। আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি বিজ্ঞান বিভাগে। কলেজের নাম হচ্ছে খিলগাঁও গার্লস কলেজ। যে আমি প্রায় এক বছর ধরে ওয়াইস পয়েন্টে অধ্যয়নরত। আগে আমি যখন ক্লাস টেনে ছিলাম তখন আমি কোচিং এ আসা আর কি। তো কোচিং এ আসার পর আমি একটু উইক ছিলাম আগে, কিছু কিছু সাবজেক্টে, ফিজিক্সে, ইংরেজিতে একটু উইক ছিলাম। কিন্তু আমি যেহেতু একেবারে শেষের দিকে আসছিলাম, ssc প্রায় কাছাকাছি সময়, তো ওই মোমেন্টে আমার যেহেতু সব শেষ, কিন্তু তারপর আমার কাছে সবকিছু একটু গোলমালে লাগতো আগে। পরে যখন এখানে ঢুকলাম, টিচাররা আমাকে অনেকটা সাপোর্ট করছে, এক্সট্রা ক্লাস দিছে, যার কারণে আমার এগুলাতে এগুলোর প্রতি যে জড়তাগুলো ছিল সেগুলো আমার অনেকটা কমে গেছে। ফিজিক্সকে আমি একটা জমের মতো ভয় পেতাম, তো ফিজিক্সটাও এখন আমার অনেকটা ভালো আসছে আলহামদুলিল্লাহ। আমার ssc তে এই সাবজেক্টগুলোতে এ প্লাস আসছে। তো বলতে গেলে এখানকার টিচাররা অনেক ভালো, অনেক ফ্রেন্ডলি, আর আমাদেরকে একেবারে অনেক ভালোভাবে ট্রিট করে, ঠিক আছে। ওয়াইস পয়েন্টের পরিবেশ সত্যি অনেক ভালো, এখানে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, আর এমনকি এখানে আশেপাশে সিসিটিভি ক্যামেরাও আছে, যার কারণে আমরা খুবই সিকিউর ফিল করি এখানে আসলে, এখানে ক্লাস করলে। ধন্যবাদ ওয়াইস পয়েন্টকে আমাকে এত সাপোর্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য।